আজকে আপনাদের সাথে এমন একটি সসের রেসিপি শেয়ার করব যেটি আপনি একসঙ্গে দুটো রেসিপিতে ইউজ করতে পারবেন। পিৎজার বেস সস এবং মোমোর চাটনি হিসেবে ইউজ করতে পারবেন। বানাতে লাগবে মাত্র দশ মিনিট, ভালো থাকবে ছয় থেকে সাত মাস। এর জন্য নিয়েছি হাফ কেজি টমেটো এবং টমেটোগুলোকে এরকম করে কেটে নেব, ঠিক চারঠুম করে নেব, কিন্তু একদম ডিপ করে নেব না, হালকা একটু ডিপ করে এরকমভাবে চিড়ে নিতে হবে। সবগুলো টমেটো আমি একই রকমভাবে চিড়ে নিয়েছি। এখন টমেটোগুলো সেদ্ধ করে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে সবগুলো টমেটো দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম ষোলো পিস শুকনো মরিচ। এরপর দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সেদ্ধ হবার জন্য। একদম অনেক বেশি সেদ্ধ করব না। যখনই টমেটোগুলোর গা থেকে খোসা আলগা হতে শুরু করবে তাহলে আমরা নামিয়ে নিব। এর জন্য এর খুব বেশি সেদ্ধ করে নেওয়ার একদমই প্রয়োজন নেই। এরকম খোসা আলগা হলেই সবগুলো টমেটো এইভাবে উঠিয়ে নিব। অতিরিক্ত পানিটা আমরা ফেলাই দিব না, এটা আমরা রেখে দিব, আমাদের ব্লেন্ড করার কাজে এবং রান্নার কাজে লাগবে। এখন টমেটোগুলো ঠান্ডা হবার জন্য রেখে দিচ্ছি। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে টমেটোগুলোর খোসা ছাড়িয়ে নেব। টমেটোর মাথাগুলো একটু চিড়ে দেওয়ার কারণে খুব সহজে টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। এক এক করে সবগুলো টমেটোর খোসাই ছাড়িয়ে নেব। গরম অবস্থায় খোসা ছাড়ানো যেমন সহজ হবে না, তেমনি ব্লেন্ড করতে গেলেও ব্লেন্ডার নষ্ট হয়ে যেতে পারে। এখন একটা ব্লেন্ডারের জারে সবগুলো টমেটো আমরা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুই তিন টেবিল চামচ রসুন। এই রান্নাতে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আপনি বাটা রসুনের পরিবর্তে চাইলে আস্ত রসুনও দিতে পারেন। এবং বেঁচে যাওয়া পানিগুলো থেকে অর্ধেক কাপ পানি আমি এখানে দিয়ে দিলাম। এগুলোকে একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে। রান্নার জন্য চুলায় একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে সরিষার তেল দিয়েছি। তেল গরম হয়ে আসার পর দিয়ে দিলাম এক চা চামচ আদা। আদা দিয়ে কয়েক সেকেন্ড রেখেছিলাম। এরপর দিয়ে দিলাম ব্লেন্ড করে রাখা টমেটোগুলো। এরপর বেঁচে যাওয়া অতিরিক্ত পানিগুলো দিয়ে ব্লেন্ডার জারটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ লাল মরিচ গুঁড়ো। ঝাল কম খেতে চাইলে এখানে লাল মরিচটা স্কিপ করবেন। দিয়ে দিলাম এক চা চামচ লবণ এবং দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। সবগুলো মশলা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর চুলা মিডিয়াম ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো একটা বলক আসা পর্যন্ত। এই সসটায় ঝালের পরিমাণটা একটু আমি বেশি দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝালটা দিয়ে নেবেন। এরপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি এবং এর মধ্যে লবণ কম হয়, আমি এখানে আরও এক চা চামচ লবণ দিয়েছি। লবণটা ঠিক আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ এক টেবিল চামচ ডার্ক সয়া সস। এরপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ ভিনেগার। প্রথমে বেশি পরিমাণে ভিনেগার দিচ্ছি না, অল্প পরিমাণে ভিনেগার দিয়ে কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করবো। পাঁচ মিনিটের মতো এরকম নাড়াচাড়া করবো যেন পেস্টটা একটু ভারী হয়ে আসে। পাঁচ মিনিট এরকম নাড়াচাড়া করেছি এবং আমার কাছে টক কম হয়, আমি আরও এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। যদি টমেটো আপনাদের খুব বেশি টক হয় তাহলে ভিনেগার এত বেশি দেওয়ার একদমই প্রয়োজন নেই। কিছুক্ষণ নাড়াচাড়ার পর যখন পেস্টটা অনেকটাই ভারী হয়ে এসেছে সেই পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। আপনি চাইলে এখানে চিলি সসও ইউজ করতে পারেন।
এখন আবারও নেড়ে চেড়ে রান্না করে নেব। এইভাবে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিট, সাত মিনিট এইরকম। সসের পানিগুলো যখন শুকিয়ে আসবে এবং সস যখন অনেকটাই ভারী হয়ে আসবে, ঠিক ভিডিওতে যেমন দেখানো হচ্ছে কনসিস্টেন্সিটা এমন হলেই বুঝে নিতে হবে আমাদের সসগুলো রান্না হয়ে গেছে। এটা নামিয়ে রাখার পর আরও অনেকটাই ভারী হয়ে যাবে। এই জন্য আমরা একদমই ভারী করব না, দেখা যাবে নামিয়ে রাখলে বেশি ভারী হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এই একটা সস দিয়ে আপনি পিৎজার বেস সস ইউজ করতে পারবেন এবং এটাই আপনার মোমোর চাটনি হিসাবেও খাওয়া যায়। এটা কিন্তু খেতে খুবই মজার হয় এবং ভালো থাকবে এক বছর পর্যন্ত। নর্মাল ফ্রিজে একটা এয়ারটাইট কন্টেইনারে করে সংরক্ষণ করতে পারবেন। আপনি চাইলে এই সস দিয়ে সিঙ্গারা এবং ডালপুরিও খেতে পারেন। খুবই ভালো লাগলে পেজ ফলো দিতে ভুলবেন না। আজকে আমি তো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।